রুবায়েত কই যাইতেছো?
এই তো আমার কাকা এখানে একটা প্রজেক্ট করছে আউখ্যাত, এইখানে আমরা আসছি তার প্রজেক্টটা দেখতে।
হ্যাঁ,
তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখানে এত সুন্দর একটা বাগান করছে আমার চাচা, এই আমাদের এলাকায় প্রথম, জাস্ট প্রথম একটা আউক চাষাবাদ করছে। মাশাআল্লাহ, এত সুন্দর চাষাবাদ আমরা কখনো ভাবতেও পারিনি। মানে এটা দেখে আমরা উদ্বুদ্ধ হইতেছি, আমরা আমাদের সামনে আরো কিছু করার জন্য সবাই আখ চাষের প্রতি উদ্বুদ্ধ হইতেছি। তো আমাদের এইটা হলো ঠিকানা মোস্তফাপুর ইউনিয়ন, আমবাড়ি দুই নং ওয়ার্ড। এইখানে যে চাষাবাদ করছে এখানে আমার চাচা, সে শাহ আলম হাওলাদার। তো যারা আমাদের এই আউক কিনতে আগ্রহী, যারা খুচরা কি পাইকারি যারা কিনতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের ভিডিওর মাধ্যমে। আর এই যে আমার কাকা এখানে আছে, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, আপনি যে এই আউকটা করলেন এত সুন্দর মানে আগ্রহ নিয়ে করলেন, আপনি কি মনে করেন আউক চাষাবাদ করে কি লাভের আশা হবে, এরকম আকাঙ্ক্ষা কি আপনি বলেন?
ইনশাল্লাহ সামনে আরো দেখা যাক, এখন তো বর্তমানে করছি, আরো করমু, এখন লাভবান ইনশাল্লাহ, লাভবান হলো আল্লাহর হাতে।
এখন আপনি কি আউক ছাড়ার সময় হয়ে গেছে, আমরা যে আউক বিক্রি করতে পারি?
হ্যাঁ, আপনার সময় হয়ে গেছে, আমি বিক্রি করা যাবে।
তো আমাদের দর্শকের উদ্দেশ্যে বলতে চাই যান, যারা আউক কিনতে চান, যারা পাইকারি ব্যবসা আছেন, যারা খুচরা কিনতে চান, আমাদের সাথে এই ঠিকানায় যোগাযোগ করবেন। আপনাদের আমরা আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বারটা লিখে দেবো আর কাকার নাম সহ। আপনারা কাকার সাথে মোবাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার কাকা থেকে আপনারা যদি আউক নিতে চান, যেভাবে নিতে চান ওইভাবে সে পার্সোনালি আপনাদের সাথে কথা বলবে। আমরা তো ভিডিওর মাধ্যমে সবকিছু বলতে পারবো না, এর জন্য পার্সোনালি আপনাদের সাথে কথাগুলো সে বলে নিবে। তো আপনারা সবাই চেষ্টা করবেন এইভাবে কৃষিক্ষেত্রে ভালো কিছু করার জন্য। যেহেতু আমরা আমাদের এলাকায় কাকায় একটা মানে ই করছে, অনেক ভালো একটা আলোড়ন সৃষ্টি করছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
প্রথমে আখ রোপণ করছেন, তাতে কেমন খরচ হয়েছে?
অনেক খরচা হয়েছে, খরচার কোনো হিসাব নাই ইনশাল্লাহ, কত হইবে না হইবে এটা পরে কইতে পারবো।
আশা করেন লাভ হবে
আশা করেন লাভবান হবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হুম।
সবাই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দেবেন। কাকার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, কাকার সাথে যোগাযোগ করবেন এবং আমার আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন।
আখ বিক্রি করতে আপনারা সহযোগিতা করেন।
আর কাকার আউক দেখেন অনেক সুন্দর ভালো ফলন হয়েছে এবং দেখেন অনেক বড় বড় একটা প্রজেক্ট। আমরা কিছু ভিতরে ঢুইকা ভিডিও করতেছি। মাশাআল্লাহ অনেক ভালো ফলন হয়েছে। যারা যারা নিবেন প্রথম বিক্রি করবে একটু কমেই পাবেন কাকার কাছ থেকে। কাকা অনেক ভালো একজন মনের মানুষ,
সামিল দেওয়া লাগবে, সামিল দিতে জানো? এদিকে আন কাকা, কাকা
আমি একজন মানুষ অনেক পরিশ্রম করতে পারে। এবং এটা হচ্ছে আমার কাকার প্রজেক্ট, আখ ক্ষেতের প্রজেক্ট, নতুন একটা আখ ক্ষেত।
আর নতুন একটা প্রজেক্ট লাগাইতেছি আমরা,
এটাও মনে হয় সামনে আগামীতে করবে। এই যে শুরু করতেছে, এই যে বর্তমানে এই যে এখন নালা নালা কেটে দিছে দড়ি টানাইয়া, এটাও এখন শুরু করবে, এই জমিতেও শুরু করবে।
শুরু করতেছি। আমি আমার ভিডিও পাঁচ হাজার দশ
মাশাআল্লাহ এই জমিটা অনেক বড়। আর এটা এটাই করছে, এটা বিক্রি করার উপযোগী হয়ে গেছে, বিক্রি করবে।
আপনি তো দেন জানি আমার ভিডিওটা মানুষ দেখে যে আমি একটা ভিডিও
এই ভিডিওটা যারা যারা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আপনার।